সবাই আমাকে ছেড়ে চলে গেলেও সে কিন্তু ছেড়ে চলে যাবে না, কোন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তোমার ছায়া। নাম্বার ওয়ান, আমি থাকি খালে, তুমি থাকো ডালে, দুজনের দেখা হবে মরণের পরে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মাছ আর লঙ্কা। নাম্বার টু, এমন কি জিনিস আছে লাঠির মতো গাছে শরবত ভরা আছে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো আখ গাছ। নাম্বার থ্রি, হাত নাই পা নাই তার, দেশ বিদেশে ঘোরে, এর অভাব হলে লোকেরা অনাহারে মরে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো টাকা। নাম্বার ফোর, আমি তুমি একজন দেখিতে এক রূপ, আমি কত কথা বলি তুমি কেন চুপ? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ছবি। নাম্বার ফাইভ, নাহি আমি গাছ তবু শাখা আছে মোর, সব সময় থাকি আমি মাথার ওপর। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো হরিণের শিং। নাম্বার সিক্স, এক হাত গাছটা তাতে ডাল আছে পাঁচটা, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো হাতের আঙুল। নাম্বার সেভেন, এমন কোন জিনিস আছে তাতে যত বেশি ভরবে তত সে হালকা হবে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বেলুন। নাম্বার এইট, লাল মামা হাটে যায় বিনা দোষে মার খায়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মাটির কলসি। নাম্বার নাইন, এমন কোন জিনিস আছে তাকে হাজার চেষ্টা করলেও কেটে আলাদা করা যায় না? বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো জল। নাম্বার টেন, ছোট্ট ছোট্ট পোনা মাছ জলের মধ্যে ঘোরে, বড় হয়ে ডাঙায় ওঠে, লাফালাফি করে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যাঙ। নাম্বার ইলেভেন, ঘষা দিলে মেটে আসা, না হলে হয় সব নিরাশা, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ম্যাচ। নাম্বার টুয়েলভ, কালো হরিণ থাকে কালো জঙ্গলে, দশ জনে ধরে আনে দুইজনে মারে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উকুন। নাম্বার থার্টিন, অর্থের লোভ তার যত পারে নেয়, আবার চাইলে সব অর্থ ফেরত দেয়, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যাংক। নাম্বার ফরটিন, অকুল সমুদ্র মেরু জল তাতে নাই, রাশি রাশি স্থলভাগ ঘর বাড়ি নাই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মানচিত্র। নাম্বার ফিফটিন, এমন কোন ধান আছে তাতে চাল হয় না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যবধান। নাম্বার সিক্সটিন, এমন কোন স্টেশন আছে সেখানে কোনো গাড়ি থাকে না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রেডিও স্টেশন। নাম্বার সেভেন্টিন, এমন কোন ড্রাইভার আছে সে কোনো গাড়ি চালাতে পারে না, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো স্ক্রুড্রাইভার। নাম্বার এইটিন, এমন কে আছে তার শরীরের ওজনের তুলনায় তিন গুণ ওজন বেশি মাল নিয়ে যেতে পারে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পিঁপড়ে। নাম্বার নাইনটিন, এমন কোন জিনিস আছে জলের ওপরে পড়লেও সে ভিজে যায় না, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো ছায়া। নাম্বার টোয়েন্টি, মানুষ চুপিসারে করে কিন্তু প্রকাশিত হলে লজ্জা পায়, কোন জিনিস বলুন তো? উত্তরটি কী হবে? উত্তরটি হলো অপরাধ।